আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী লেক। আসলে এর অসাধারণ সৌন্দর্য, মনোমুগ্ধকর পরিবেশ, চারপাশে সবুজ গাছপালা, তার মাঝখান দিয়ে পানি, এই পানির মাঝখান দিয়ে বোট চলে, চারপাশটা ঘুরে ঘুরে দেখা। আসলে চারপাশে এই সবুজগুলো দেখতে দেখতেই খুবই ভালো লাগে। আর এই পরিবেশটা খুবই শান্ত, এটার পানিগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আসলে আসলে ভালো লাগারই কথা। অসাধারণ একটা পরিবেশ। চারপাশে গাছপালাগুলোতে অনেক ধরনের ফুল ফুটে থাকে। যে এখানে বড়শি মারার সিট, এনারা হচ্ছে এখানে বড়শিও মারে। আপনারা আসলে এখানে মাছ ফিশিং করতে পারবেন। আর গাছপালাগুলো এক একটা এক এক ধরনের গাছ, তাই আপনি বিভিন্ন ধরনের গাছ সম্পর্কে জানতে পারবেন। এটার মূল ইয়ে হচ্ছে এখানে আসার পরে আপনি চারপাশে অনেক ধরনের পশু পাখি দেখতে পারবেন। এখানে বক আছে, তারপরে আপনার পানকৌড়ি আছে, প্রায় বিভিন্ন ধরনেরই পাখি টাখি আপনি দেখতে পারবেন। তো সবচাইতে বড় বিষয় হচ্ছে এখানের পরিবেশটা আপনার কাছে খুবই ভালো লাগবে। এটার যে পানিগুলা, পরিবেশগুলা দেখে, শান্ত একটা পরিবেশ দেখে আপনার কাছে ভালো লাগবে। এখানে আবার আছে আপনার প্যাডেল বোট, আপনি চাইলে প্যাডেল বোটের করে নিজের মতো করে ঘুরতে পারবেন। তো ঘুরতে ঘুরতে আসলে ওই পাখির কাছে চলে যাওয়া যায় প্যাডেল বোট নিয়ে, যদিও ইঞ্জিন বোটে আপনার আওয়াজের করে পাখিগুলো থাকে না। তো এই সব মিলিয়ে আসলে আপনারা এখানে ঘুরতে আসলে আপনার কাছে ভালো লাগবে, কারণ এখানে অনেক সুন্দর পরিবেশ।